হাই বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমার খেয়েছি আজকে খেয়েছি ছাতু। আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, বাজার থেকে আমাদের সপ্তাহের বাজার যেহেতু হয়, এই যে সপ্তাহের মাছ নিয়ে চলে এসছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কত মাছ নিয়ে চলে এসছে, কমপ্লিট। এই যে ধোয়া হয়ে গেছে কাটাপোনা, ধুয়ে ধুয়ে আমি এই যে টিফিন কারিতে করে করে এগুলো রাখি, যাতে এইগুলো ভালো থাকে। যেহেতু আমাদের সপ্তাহের মাছ কেনা হয়, প্রতিদিন তো আমাদের যাওয়া হয় না, আমি থাকি না, আমার হাজব্যান্ড থাকে না, ওর জন্যেই আমরা সপ্তাহে। আর মাছগুলো দেখো কত বড় বড় মাছ পেয়েছে, এরকম মাছ সহজে পাওয়া যায় না অবশ্য, কিন্তু আজকে পেয়েছে বড় বড় মাছ, ওর জন্য ও নিয়ে চলে এসেছে। আর কত দেখো কাটাপোনা মাছ নিয়ে এসেছে, তুমি দেখো বন্ধুরা, এটা আবার দু তিন দিন হয়ে যাবে, দুজন মানুষের কত খাবো। ঠিক আছে, পরে তোমাদের আমি এটা দেখাচ্ছি, আমি সব ধুয়ে নিয়ে রেডি করে নিই। ঠিক আছে বন্ধুরা, বাই। দেখো বন্ধুরা, মাছ আমার ধোয়া হয়ে গেছে, যে টিফিন কারিতে করে রেখে দিয়েছি, ফ্রিজটা খুলেছি, এর মধ্যে আগের থেকেই মাছ রয়েছে দুটো, এগুলো এখন খাবার হয়নি আপাতত, সব পড়ে যাচ্ছে কেন রে। এবারে এই মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কাঁচা হয়ে গেছে। এবারে যাই জামা প্যান্টগুলো বাইরে মেলতে। এই দেখো বন্ধুরা, আমার নাইটি পুরো ভিজে গেছে, দেখতে পাচ্ছ পুরো ভেজা। নাইটিটা এবারে চেঞ্জ করে নিতে হবে আমাকে। আগে জামা প্যান্টগুলো মেলে আসি, তারপরে নাইটিটা চেঞ্জ করব, করে তোমাদের সঙ্গে আবার দেখা করবো। ঠিক আছে, বাই।
लोग जाग रहे हैं तब तक मैं कहीं नहीं जा सकता, वेट ही करना पड़ेगा।
হ্যাঁ বন্ধুরা, দেখো আমার ফ্যানের কি অবস্থা, দেখো দেখতে পাচ্ছ।
नहीं जाना? अभी तो आपने ऐसे पूछा जैसे अभी जाना हो। अभी जाना है, अभी अभी जाना है, जाता हूँ।
এখন আমি এই ফ্যানগুলো পরিষ্কার করব, করে মাথায় তেল দিয়েছি শ্যাম্পু করব বলে, দেখো না মাথা কত চিকচিক চিকচিক করছে। ঠিক আছে, পরে আমি ইয়ে করছি, বাই।
ऋषि के बारे में क्या? अक्का, मुझे नहीं पता आप दोनों के बीच में क्या हुआ है और मुझे जानना भी नहीं है सच।
মুখে মুখেও তেল নেমে গেছে, মুখটা তেল তেল করছে, আর ঘামাচ্ছি, প্রচুর ঘামছি।
पर अक्का, कुछ तो है, I am sure.
ঠিক আছে, বাই, তোমাদের পরে আমি দেখাবো।
हो सकता है अक्का कि कुछ गलतफहमी हुई हो। अक्का, वो आपसे।